আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা Axiome wallet বা Axiome token mining করেন বা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আপনারা যারা Axiome token mining করেন তারা সবাই জানেন এই টোকেনটা ম্যাক্সি এক্সচেঞ্জারে লিস্টেড অবস্থায় রয়েছে এবং এই টোকেনটা থেকে আমরা অনেকেই প্রতিদিন ইনকাম করতে পারছি। এই টোকেনের লোগো কালারটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন লিস্টেড টোকেনটি Axiome coin, যেটা মূল টোকেন সেটা নীল কালারের। এটা আমাদের এই যে স্টেকিংয়ে যাওয়ার পর Axiome staking ওপেনে ক্লিক করলে এটা বর্তমানে মার্কেটে লিস্টেড লিস্টিং অবস্থায় রয়েছে ম্যাক্সি এক্সচেঞ্জারে। আমরা যদি এক্সচেঞ্জারে যাই, যাওয়ার পর আমরা দেখতে পারবো ট্রেড, এই যে এখানে Axiome কয়েনটা লিস্টেড অবস্থায় রয়েছে, যেটা এখানে আমরা ওপেনে থেকে দেখে নিতে পারবো। তারপর ওয়ালেটে আসার পর আমরা এক্সিমে আরেকটা টোকেন দেখতে পারবো, যেটা হলো কালো কালারের, ব্ল্যাক কালার, যেটা এক্সিমের ডেফিনেট কয়েন। Axiome তাদের ব্লক চেইন এয়ারড্রপের এই নীল কালার এই পাশাপাশি এই কালো কালারের পাঁচ হাজার টোকেন ফ্রিতে দিচ্ছে তারা। আপনারা এই পাঁচ হাজার কালো লোগোর টোকেনটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং ভবিষ্যতে এর জন্য সেই টোকেনটা মাইনিং বা ডেলিগেটেড করে রাখতে পারবেন। আপনাদের এক্সিমের যেই পাঁচ হাজার টোকেন দিবে সেটা টেস্ট ডেফিনেট টোকেন, এটা ফিউচারে ভালো একটা প্রফিট হবে বলে আমরা আশা করা যায়। আমরা যদি স্টেকিংয়ে যাই, যার পরে যে কালো কালার যেটা Axiome staking, এখানে ক্লিক করলে আমরা এক্সিমের ডেফিনেট টোকেনটা যেটা আমি পাঁচ হাজার ফ্রিতে পাইছি, তারপর ডেলিগেটেড করে রাখছি, এটা এখন চার হাজার দুইশো একাত্তরটা আছে ফ্রি কাটার পরে। এখানে যে মাইনিং হইতেছে আমার পঁচিশটা অলরেডি হয়ে গেছে। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করলে যেটা এক্সচেঞ্জার লিস্টেড আছে টোকেন সেটা দেখতে পারবো, আর Axiome staking কালোটা ক্লিক করলে যেটা লিস্টেড হয়নি কিন্তু ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সবাই রে পাঁচ হাজার করে ফ্রি দিচ্ছে, সেটা এখান থেকে দেখতে পারবো। দুইটা ভিন্ন জায়গায় দুইটা ক্লিক করলে দেখতে পারবো। এখন ওয়ালেটে আপনারা এই টোকেনটা কিভাবে আনবেন সেটার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনারা Telegram group link, WhatsApp group link পেয়ে যাবেন।
গ্রুপ থেকে অ্যাপ লিঙ্ক এ ক্লিক করে অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের ডাউনলোড করা থাকলে আপডেট করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর সরাসরি চলে যাবেন Axiome ওয়ালেটে। যাওয়ার পর সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলো অ্যালাউ করে দেবেন।
সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর আপনারা Axiom কালোটা এখানে শো দেখতে পারবেন। তারপর আবার পুনরায় হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে যে কোনো একটাতে চলে যাবেন। যার পর দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট, ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট টেস্ট এক্সিমে ক্লিক করবেন। এখানে এক্সিমের অ্যাড্রেসটা দিতে হবে। এখানে আবার ওয়ালেটে যাবেন, Axiom কালোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর রিসিভে যাবেন। রিসিভে যাওয়ার পর কপি করবেন। কপি করার পর অ্যাড্রেসটা কপি করার পর এখানে যাওয়ার পর অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে গেটে ক্লিক করবেন। গেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন উপরে লেখা আছে যে the coin will send to your wallet shortly. তারপরে আপনারা সরাসরি Axiom ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিয়ে দেখেন আমার জিরো জিরো, এই যে সঙ্গে সঙ্গে পাঁচ হাজার কয়েন চলে আসবে। এই যে চলে আসছে, তিন সেকেন্ডে কয়েন চলে আসে। এতটাই স্ট্রং প্রজেক্ট। দেখেন এই টোকেন আসার পরে আপনারা দেখতে পারবেন এখন স্টেকিং কীভাবে করবেন। এখানে স্টেকিংয়ে ক্লিক করবেন। স্টেকিংয়ে ক্লিক করার পর Axiom staking কালোটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ডেলিগেটেডে ক্লিক করবেন। ডেলিগেট ক্লিক করে এখানে আপনার আছে ম্যাক্স পাঁচ হাজার টোকেন। এখন আপনি এখানে কত দিবেন? এখন আমি চার হাজার নয়শো পঁচানব্বইটা, পাঁচটা কম দিলাম, কিছু ফ্রি কাটবে একটু। পাঁচটা কম দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ইএসএ দিবেন। ইএসএ দেওয়ার পর দেখবেন আপনাদের টোকেনটা ডেলিগেটেড হয়ে গেছে। এখন আপনারা প্রতি মাসে এই পাঁচ হাজার টোকেন থেকে বিশ পার্সেন্ট টোকেন মাইনিংয়ে পাবেন। যেমন আমার মাইনিং শুরু হয়ে গেছে, আপনারা যদি দেখতে পারেন চার হাজার দুইশো পঁয়তাল্লিশটা আছে ফ্রি কাটা সহ। যে আমি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর দেখেন আমি যাই মাইনিং আমার শুরু হয়ে গেছে। এই যে Axiom স্টেকিংয়ে যাওয়ার পর এই যে মাইনিং শুরু হয়ে গেছে, জিরো দশমিক জিরো জিরো নাইন অলরেডি হয়ে গেছে। এখন আমি এগুলার পাবো। ভিডিওটা ভালো লাগলে মাইনিং প্রজেক্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর কারো কোনো জরুরি কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে মেসেজ দিবেন। ধন্যবাদ।